নমস্কার বন্ধুরা, আজকে কাতলা মাছ, ইলিশ মাছ ঝাল করে দেখাবো। মাছটা নুন হলুদে মাখিয়ে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। কিভাবে মায়েরা রান্না পুজোর ঝাল করে ঝাল করে ওটা দেখাবো। এই ঝালটা এতটাই টেস্টি হয়, পুজোর উপলক্ষে দারুণ স্বাদ হয়। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে রেখে দিয়েছিলাম ইলিশ মাছের তেলে, ওই তেলেই দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। এইভাবেই মায়েরা করে দেখে এসছি, এতে কোনো মশলা লাগে না, এটা খেতে দারুণ টেস্ট। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। এই রান্নাটা একটু তেল বেশি লাগে মাছের ঝালে, এইভাবে মায়েরা করেছে সেইভাবে দেখে সেইভাবেই করেছি। ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, দারুণ টেস্ট হবে। এইভাবে বানিয়ে দেখবেন, রান্না পুজোর উপলক্ষে করা। ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।